ভূত চতুর্দশী নাম, কিন্তু ব্যাপারটা খুব আশীর্বাদের। আমি পূর্ণিমার রাত জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, আমি আর আমার এক বন্ধু। হঠাৎ দেখছি কিছুটা দূরে আর এগোতে পারছি না। আমাদের বাড়িতে যখন কেউ মারা যাবে, ঠিক তার আগে বিভিন্ন রকমের অলৌকিক ঘটনা ঘটবে। মায়ের চুড়ির মতোই আওয়াজ হচ্ছে, তারপর বাথরুমে জল পড়ছে। আমি বুঝতে পারছি যে বাড়িতে একটা কিছু ঘটনা ঘটছে, ঘটতে চলেছে, যে বাবা আর থাকবেন না। This is my last birth, আমি সেটা বিশ্বাস করি। একাদশী থেকে আর এই ভূত চতুর্দশী পর্যন্ত ব্ল্যাক ম্যাজিকের সময়।
কথা বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কিন্তু না, আমরা এখানে কোনো তর্ক করতে বসিনি। সামনেই কালী পুজো, তার আগে ভূত চতুর্দশী। আর এই ভূত চতুর্দশী নিয়ে কিন্তু আমাদের সবারই মনে নানান ধরনের অজানা কথা রয়েছে, যার হয়তো সদুত্তর আমরাও জানি না, কিন্তু যে মানুষটা জানেন তিনি আজকে আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছে নান আদার দ্যান অপরাজিতা আঢ্য। অপাদি, তোমাকে দ্য ওয়ালে অনেক স্বাগত। আমি জানি তুমি প্রচন্ড ব্যস্ত, কিন্তু তার মধ্যে থেকে এই যে তোমার কাছে এসেছি তার একটাই জানার ইচ্ছা, ভূত চতুর্দশী নামেই যার ভূত, কিন্তু আদপে তো ব্যাপারটা অতটা কি ভৌতিক, একটু যদি আমাদেরকে বলো।
না, ভূত চতুর্দশী নাম, কিন্তু ব্যাপারটা খুব আশীর্বাদের। তার কারণ হচ্ছে বলি রাজা এই একদিনই পাতাল থেকে পৃথিবীতে আসেন। উনি তো পাতালে থাকেন, বলেন অতিদানে বলিবদ্ধ নির্গন্ধ এবং কিংসুকা। তো বলি রাজা যখন পাতালে গেলেন, তখন বলি রাজার পারমিশন হলো এই ভূত চতুর্দশীর দিন, দীপাবলির একদিন আগে উনি পৃথিবী লোকে আসতে পারবেন। এবং পৃথিবী লোকে যখন আসবেন তখন উনি বিদেহী আত্মাদের আমন্ত্রণ জানাবেন এবং তারাও পৃথিবী লোকে আসবে, এসে তাদের বাড়িতে যাবে। এবং বাড়ির লোক, যেহেতু আমরা বলি জমির দক্ষিণ দুয়ার, দক্ষিণ দিকে আলো দেখাবে তাদের, চতুর্মুখী প্রদীপ দিয়ে আলো দেখাবে। এবং সেই আলো দেখে তারা আরাম পাবে যে বাড়ির লোক ভালো আছে, তবেই না আলো দেখাতে পারছে। এবং তারা মানে আমাদের যারা পূর্বজ তারা আমাদের আশীর্বাদ করে চলে যাবে। এই জন্যই বলে ভূত চতুর্দশী।
আর ওই দিন আবার চোদ্দ শাক খেতে হয় নাকি চোদ্দ প্রদীপের?
চোদ্দ শাক খেতে হয় কারণ এই সময় অনেক রকমের ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো আসে, মানে আমরা আক্রান্ত হই তো, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে। আর এবারে তো কালী পুজোটা একটু আগে পড়েছে, অ্যাকচুয়ালি নভেম্বরের দিকে পড়ে।
নভেম্বরে।
তো বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, আর এখন তো মানে জীবাণুর ছড়াছড়ি, সেই জন্য চোদ্দ শাকটা খেতে বলে ইমিউনিটি বাড়ানোর জন্য, প্রোটেকশনের জন্য। এই
একটা কথা, তুমি তো ভীষণ স্পিরিচুয়াল, তোমার বাড়িতে তো গেছি, দেখেছি, তোমার সঙ্গে নানান ধরনের ঘটনা ঘটেছে।
হুম
যখন ভূত চতুর্দশী নিয়ে কথা হচ্ছে, এমন কোনো দৈবিক বা অতি প্রাকৃতিক বা ভৌতিক ঘটনার কথা যদি তুমি আমাদের।
দেখো, দৈব শক্তি তো আছেই জীবনে, কোনোদিনও এক পাও হাঁটিনি যেটা ইউনিভার্স বা ভগবান এসে পিঠে হাত রাখেনি। সব সময় ওর ফোর্স আছে বলেই তো চলছি। গাছের পাতা নড়ছে, ফুল ফুটছে, যা হচ্ছে তো দৈবিক শক্তিতেই হচ্ছে। দৈবিক শক্তি তো প্রত্যেক মুহূর্তে, এই যে কথা বলছি দৈব শক্তি আছেই তো। এই যে ব্রেন পারমিশন দিচ্ছে, কোনো তো তামার তার নেই যে হাতটা তুলছি, একমাত্র লবণাক্ত জল আছে সেই তারেতে।
হুম হুম
সুতরাং দৈব শক্তি তো বটেই, কিন্তু অতি প্রাকৃতিক যদি বলো, হ্যাঁ, যেরকম সারান্ডায় শুটিং করতে গিয়েছিলাম, সেখানে রাত্রিবেলা বারবার বলেছিল যে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটবে না। আমি অতি পাকা, তখন বাচ্চা ছিলাম, ও মানে এখনই সাহসটা এখন কমে গেছে অনেক, তখন প্রচুর ছিল। আমি পূর্ণিমার রাত জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, আমি আর আমার এক বন্ধু। হঠাৎ দেখছি কিছুটা দূরে আর এগোতে পারছি না।
আচ্ছা,
কেন এগোতে পারছি না? আমি দেখছি যে ঠিক ওই যে গাছের পাতাটা আছে ওইখানটা একটা বড় গাছ বুঝতে পারছি, কারণ চাঁদের আলো তো, এবং তার নিচে কেউ একটা সাদা শাড়ি পরে চুল খোলা অবস্থা, মানে এই ছবিটার মতো খানিকটা লোক হাঁ করে দেখছে, মানে এরম ভাবে দেখছে বড় বড় চোখ করে। বড় বড় চোখটা হয়তো কল্পনা, ওই আলোতে বড় বড় চোখ দেখা যায় না, কিন্তু মনে হচ্ছে কেউ একদৃষ্টে দেখছে।
হুম
তো আমি আর আমার সেই বন্ধু দুজনে মুখোমুখি দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানি না, তারপর দে দৌড়।
হুম
এবং পরের দিন সকালে ওটা দিয়ে যখন গেলাম, দেখলাম যে ওই গাছটার পরেই বিরাট খাদ। আমাদের বাড়িতে এটা কথিত আছে, আমাদের বাড়িতে যখন কেউ মারা যাবে ঠিক তার আগে বিভিন্ন রকমের অলৌকিক ঘটনা ঘটবে। এবার আমার বাবা যখন হসপিটালে, আমি তখনই জানতাম বাবা বাঁচবেন না, তখন আমার মাধ্যমিক পরীক্ষা।
কি করে?
কারণ আমি দেখতাম আমাদের খিলটা বাইরে থেকে খোলা যেত, বাইরের দরজার। আমি দেখলাম সেটা দিয়ে কেউ খসখস করে মা ঢুকলো, তার মায়ের চুড়ির মতোই আওয়াজ হচ্ছে, তারপর বাথরুমে জল পড়ছে। নিচে গিয়ে দেখলাম কেউ নেই। বড় মা আর আমি শুয়ে শুয়ে আছি, আমাদের সমস্ত পুজোর বাসনপত্র কাকার ঘরে তখন থাকতো খাটের তলায়। মনে হচ্ছে ওপর থেকে কেউ কুঁজোর বাসনপত্র ওইসব বার করছে, তারপর কুঁজো থেকে কেউ জল গড়িয়ে খাচ্ছে। এই ঘটনাগুলো যখন ঘটছে তখন আমি বুঝতে পারছি যে বাড়িতে একটা কিছু ঘটনা ঘটছে, ঘটতে চলেছে, যে বাবা আর থাকবেন না। এটা আমি প্রিপেয়ার ছিলাম, কারণ এই ধরনের ঘটনা যখন ঘটেছে, আমার আমার ঠাকুমাও যখন মারা যান, এই ধরনের ঘটনা আমার বড় মার থেকে শোনা, জেঠিমার থেকে, যে এরকম এরকম ঘটনা যখন বাড়িতে ঘটে তখন শিওর হয়ে যেতে হয় যে বাড়িতে কেউ।
কিছু একটা খারাপ। তোমার মা কেও তুমি হারিয়েছো।
হ্যাঁ, মাকে হারানোর আগে যেটা হলো, মা তো মানে আমি জানতাম মাও মারা যাবে, তার কারণ হচ্ছে আমি মাকে আমি আমার বম্বেতে ছিলাম, আমি ফিরলাম, ফিরে আমি বললাম যে এবারে আমার জন্মদিন করো না, কারণ আমার মা বাঁচবে না।
মায়ের সঙ্গে এটা আমার শেষ জন্মদিন। আমার শাশুড়ি মাকে, আমার ননদকে, সবাইকে বললে দূর এরম করে বলে না, হ্যান ত্যান। আমি বললাম, না, এবারে জন্মদিনে কোনো অনুষ্ঠান হবে না, কারণ আমার মা থাকবে না। এই জন্মদিন হচ্ছে মায়ের সঙ্গে লাস্ট জন্মদিন। তখন এবং বাইশ তারিখ যখন মার কাছে গেলাম, মায়ের যে অবস্থা হলো, মায়ের যে অবস্থা ছিল সেই দিনই হলো আর কি, মা এতটাই ডিটেরিওরেট করলেন যে দেখলাম মা রেসপন্স করছে না। মাকে তুলে দাঁড়ালেও মা এরমভাবে পড়ে যাচ্ছেন অক্সিজেন লাগানো অবস্থাতে। তখন মা, কিন্তু মাকে যখন আমি বললাম যে মা আমি আসছি, তখন বললেন হ্যাঁ এসো, এবং সেটা স্পষ্ট ভাষায় বললেন।
মানে বিদায়ের,
কিন্তু আমি আমি প্রমাদ গুনছিলাম এবং শাশুড়িও বুঝতে পারলেন। শাশুড়ি সেদিনই বললেন, মনা মায়ের মুখে জল দিয়ে দাও, আমি ভালো বুঝছি না, তুমি ঠিকই বলেছ। এবং ঠিক তার পাঁচ দিন বাদে মা চলে গেলেন।
সেটা তো আমরা জানি।
হুম, অফকোর্স জন্মান্তরে অবশ্যই বিশ্বাস করি।
তুমি জন্মান্তরে বিশ্বাস করো? মানে পূর্বজন্ম পরজন্ম এরকম কোনো, মানে পূর্বজন্মের কোনো ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্বজন্মের ঘটনা, আমার যেরকম আমার ঠাকুমাই আমি ছিলাম, নিরুপমা আঢ্য আমি ছিলাম, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কারণ ওনার বিহেভিয়ার্স এবং অনেক কিছু, সেগুলো তো ভীষণ সেক্রেট, সেগুলো বলা যাবে না, সেগুলো সাধনা করলে গুরুদেবের সান্নিধ্যে গেলে বোঝা যায়।
হ্যাঁ,
কিন্তু আমার this is my last birth, আমি সেটা বিশ্বাস করি যে আমি আর জন্মাবো না, জন্মাতে চাইও না। কিন্তু আমার ঠাকুমাই আমি ছিলেন, সেটা আমার বাড়ির লোকও বিশ্বাস করতো, কারণ আমাদের বাড়ির হিস্ট্রি যবে থেকে শোনা যায় কোনোদিনও মেয়ে জন্মায়নি।
আচ্ছা।
হ্যাঁ, যবে থেকে শোনা যায়, যার জন্য আমার বাবার ঠাকুমা আর কি তার বোনের মেয়েকে অ্যাডাপ্ট করেছিলেন।
আচ্ছা,
এবং হিস্ট্রি যবে থেকে পাওয়া যায়, ট্রি যবে থেকে পাওয়া যায়, কোনো মেয়ে জন্মেছে শোনা যায়নি। কিন্তু আমার ঠাকুমার অসম্ভব মেয়ের শখ ছিল। হ্যাঁ, না, আমার ঠাকুমা মারা যাওয়ার তিন বছর পরে আমি জন্মেছি।
তুমি তোমার ঠাকুমাকে দেখতে পারো? আচ্ছা,
এবং আমি, আমার মনে হয় যে আমি উনিই ছিলাম, এবং আমার কিছু প্রমাণও আছে যেটা আমার মনে হয়েছে যে আমি উনিই ছিলাম।
বা তোমার জন্মটাও তো খুব মানে কষ্ট করে অদ্ভুত, বা সেখানেও তো একটা মানে আশীর্বাদ না থাকলে বোধহয় তুমি সার্ভাইভ করলে।
অদ্ভুত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি আমি বলি তো, আমি নিজের ইচ্ছে পৃথিবীতে এসেছি, নিজের ইচ্ছে পৃথিবী ছাড়বো। হ্যাঁ, কারণ ঈশ্বরের আশীর্বাদ আমার উপরে আছে, এটা আমি প্রত্যেক মুহূর্তে ফিল করি। আর ঈশ্বর যদি না থাকতেন তাহলে আজকে আমি এখানে বসে তোর সঙ্গে কথা বলতাম না।
আচ্ছা, আমাদের একটা খুব বাজে কনসেপ্ট আছে যে অনেকেই মনে করেন কালী ঠাকুর তার সঙ্গী, যা সহচরী, ডাকিনী, যোগিনী, তারা খুব নেগেটিভ একটা, কিন্তু তা তো নয়, তারা তো তার সহচরী।
হুম হুম
এই মিসকনসেপশনটা যদি একটুখানি ক্লিয়ার করো।
ডাকিনী যোগিনীর কনসেপ্টটা হচ্ছে যে সবাই মনে করে যেহেতু মায়ের খুব উগ্র রূপ, সুতরাং তার এ যা মানে ডাকিনী মানে হচ্ছে যে ডাকিনী বিদ্যা হচ্ছে একটা মহাবিদ্যা কিন্তু, হ্যাঁ, এবং যোগিনী হচ্ছে, যোগিনী বিদ্যা হচ্ছে মহাবিদ্যা, that's occult, okay.
হুম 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 okay.
সুতরাং অকাল্ট যারা করে তারা খুব শক্তিশালী হয়, তারা খুব পাওয়ারফুল হয়, তারা সাধারণের থেকে আলাদা হয়। এবং যেরকম আঘোরী, আঘোরীরা সাধারণের থেকে আলাদা হয়, আঘোরীরা ভীষণ ভয়ানক হয়, সেরকম ডাকিনী যোগিনী তাদের বিদ্যাটাই অন্যরকম। সেই জন্য একটা কনসেপ্ট হচ্ছে ডাকিনী যোগিনী ওই রকম হবে।
মানে ওটা সবার। আর তাছাড়া আমার মনে হয় যে নারীর কাছে যখন বেশি শক্তি চলে আসে সেটাও মানে মানুষের আর কি মেনে নিতে খুব সহজ হ্যাঁ হয় যে এত কি করে পাওয়ারফুল হয়ে গেল।
হ্যাঁ, ডাকিনী, হ্যাঁ, ব্যালেন্স করতে অসুবিধে হয় একদমই। বলে না, তোমার সৃষ্টি যখন জেগে যাবে, শিব কি, তোমার সৃষ্টি যখন জাগবে, সৃষ্টি হচ্ছে শক্তি, তখন তোমার লজিক শুয়ে পড়বে, সৃষ্টির লজিকের উপর দাঁড়িয়ে পড়বে।
হুম হুম একদমই তাই। আর একটা প্রশ্ন শেষ করবো, কিন্তু তার আগে ভীষণ বাঙালি মেয়েদের নিয়ে একটা ভীষণ খারাপ কথা, মিসকনসেপশন, বাঙালি মেয়েরা, আমি তুমি আমরা যারা রয়েছি, কালো জাদু করে, কালো জাদু করে। এটা বাইরে অন্যান্য স্টেটে ঘুরতে গিয়েও ভীষণভাবে ফেস করতে হয়েছে। আমি তো শুনেছি যে কালা জাদু করতে হো ক্যা।
ব্ল্যাক ম্যাজিক হয়, ব্ল্যাক ম্যাজিক বাঙালি এ ব্ল্যাক ম্যাজিক হচ্ছে একটা নেশা মানুষের, ব্ল্যাক ম্যাজিক হচ্ছে একটা নেশা।
হ্যাঁ হ্যাঁ একদমই, মানে একটা
এবং এই যে দশমী একাদশী থেকে আর এই ভূত চতুর্দশী পর্যন্ত ব্ল্যাক ম্যাজিকের সময়, যত রকমের কালা জাদু এই সময় হয়,
আচ্ছা তোমার উপর কোনোদিনও
কালা জাদু হয়েছে। কিন্তু আজকে যদি কালা জাদু করে সবকিছু হতো তাহলে তো সমাজের এত বড় বড় ক্রিমিনালস যাদের, তাদের তো অনেক কিছু করে ফেলা যেত।
সেই
তবে হ্যাঁ, কিছু কিছু গন্ডগোল করা যায়, শারীরিক কিছু প্রবলেম, সাময়িক প্রবলেম তৈরি করা যায় তার। কিন্তু যারা খুব স্পিরিচুয়াল হয় এবং যারা রেগুলার সাধনা করে তাদের অরাটা তো ক্লিন থাকে, তাদেরকে ব্ল্যাক ম্যাজিক খুব একটা কিছু করতে পারে না।
হুম একদমই তাই। আসল কথা হচ্ছে ঈশ্বরে বিশ্বাস, ওই যেটা আমি বললাম যে সেটা যদি থাকা যায় তাহলে আমার মনে হয় এই সমস্ত অশুভ শক্তি আমাদেরকে কোনোভাবেই কাছে আসতে পারবে না।
একদম এক্স্যাক্টলি।
আর তোমার বেশি সময় নেব না, আপনাদের বলছি দেখুন, যেটা আমি প্রথমেই বলেছি যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর না, আমরা কোনো কুসংস্কার প্রমোট করছি না, আমরা নিজেদের জীবনে হওয়া অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে ভাগ ভাগ করে নিচ্ছি, বাকি বিশ্বাস করাটা একেবারেই আপনাদের ব্যাপার। Thank you অপাদি আমাদের সময় দেওয়ার জন্য। ক্যামেরা বিশ্বদীপের সঙ্গে বিহঙ্গী, দ্য ওয়াল, কলকাতা।